নমস্কার বন্ধুরা, নতুন আবার একটা ভিডিওতে এলাম। এর আগের দিন একটা প্লেন চাবি হারমোনিয়াম খোলা দেখিয়েছিলাম, তো আজকে একটা স্ট্যান্ডার্ড হারমোনিয়াম আছে। এইটা একটু ভালো করে দেখুন, এইটা একটা স্ট্যান্ডার্ড হারমোনিয়াম। স্বাভাবিক এই হারমোনিয়ামগুলো একটু পুরনো স্টাইলের হারমোনিয়াম, এখন তো বক্স হারমোনিয়াম চলে। তো প্রথমে আপনাদেরকে খোলাটা দেখানোর একটাই উদ্দেশ্য, যদি আমি আপনাদেরকে খোলাটা না দেখাই পুরোটা, তাহলে পরবর্তী যে ভিডিওগুলো আছে রিপেয়ার করার যে ব্যাপারটা আছে আপনাদেরকে দেখাতে মানে দেখালে বুঝতে পারবেন না। এই জন্য খোলাটা খুব দরকার, ফল্ট খুঁজে বের করা দরকার, এটাই আগে দেখা দরকার, তারপরে রিপেয়ারের দিকে যাব, সুবিধা হবে বুঝতে বা বোঝাতে। তো আসুন আজকে এই হারমোনিয়ামটা কী করে আমরা খুলি বা খোলা যায় বা খোলা উচিত সেটা আমরা দেখে নিই। প্রথমে এই হারমোনিয়ামটা যেটা থাকে এইটাকে বলি আমরা হচ্ছে টপ। এটা ঢাকা দেওয়া থাকে যাতে এর ভিতরে ধুলোবালি না যায়, আওয়াজটা একটুখানি গার্ড হয়ে আসে, একটু আওয়াজটা ভালো হয়, এটা দরকার আছে। এটা যেন প্রত্যেকেই হারমোনিয়ামে লাগিয়ে রাখবেন। এটার নাম হচ্ছে টপ। গেল। এইবার এই হারমোনিয়াম খুলতে গেলে সব থেকে আগে যেটা আমাদের খুলতে হয়, এই হারমোনিয়ামগুলোতে কিন্তু এরকম স্টপার থাকে। এগুলো বড় স্টপার, এগুলো ছোট স্টপার। এগুলো স্টপার ছোট হলেও এগুলোর নাম হচ্ছে কিন্তু স্ট্যান্ডিং রিড। এগুলো টানলে পি করে আওয়াজ হয়। যারা তানপুরার অ্যাবসেন্সে গান করেন তাদের এগুলো কাজে লাগে। আমরা বেশিরভাগ ক্ষেত্রে এখন বন্ধ করে দিই, ডিস্টার্ব করে একটু পুরনো হয়ে গেলে হারমোনিয়াম। তো সব থেকে আগে আপনাদেরকে খুলতে হবে এইটা, এগুলো এগুলো জাস্ট প্যাচে থাকে, প্যাচের যা নিয়ম আছে সেই অনুযায়ী কাজ হবে। এটা এইভাবে খুলে ফেলতে হবে। অনেক সময় খুলতে একটু অসুবিধা হয়, এইটা অসুবিধা হচ্ছে না, একটু কষ্ট করেই খুলতে হয়, কিন্তু খুলতে হবে, যে করে হোক খুলতে হবে, নাহলে হারমোনিয়ামটা বেরিয়ে আসবে না। আগের হারমোনিয়ামটায় কিন্তু এগুলো ছিল না। এই সাধারণ হারমোনিয়ামে খুব বেশি একটা এগুলোর প্রয়োজন হয় না, স্কেল চেঞ্জারই সব থেকে বেশি প্রয়োজন হয়। আর এই সুটকেসগুলোতে টুকটাক সাউন্ডটা একটু এদিক ওদিক হয়, মোটামুটি কাজে লাগে। এই হারমোনিয়ামে খুব বেশি একটা কাজে লাগে না। এটা খোলা হয়ে গেল। এটা খোলা হয়ে যাওয়ার পরে এরপরে দেখুন এই জায়গাটায় দুটো বা তিনটে স্ক্রু থাকে, এটায় আছে তিনটে, এই একটা স্ক্রু, এই একটা স্ক্রু, আবার এই একটা স্ক্রু, মোট তিনটে স্ক্রু এটাই আছে। কোনো কোনো হারমোনিয়ামে দুটোও থাকতে পারে। এগুলোকে খুলে ফেলতে হবে। আগে দেখিয়েছিলাম যে এই ধরনের একখানা স্ক্রু ড্রাইভার কিন্তু আপনাদেরকে রাখতে হবে, ভালো স্ক্রু ড্রাইভার। তাহলে আমরা খুলে ফেলি। আমি আগে থেকে একটুখানি হালকা করে রেখেছি যাতে তাড়াতাড়ি খোলা যায়। এগুলোকে খুলে ফেলতে হবে। এগুলোকে খোলার আগে একটা জিনিস আপনাদের খেয়াল রাখতে হবে, এই যে ক্যাচগুলো আছে, এই ক্যাচ আর এই ক্যাচ, এই ক্যাচগুলো কিন্তু খুলে নিতে হবে, নাহলে একটা সমস্যা হতে পারে, এইখান থেকে কাঠ ফেটে যাওয়ার ভয় থাকতে পারে। তাহলে এই ক্যাচগুলো আগে খুলে নিতে হবে এইভাবে। এই খুলে নিলাম, এই খুলে নিলাম। খুলে নেওয়ার পরে এইবার এইটা পুরো খুলে ফেলতে হবে।
এটা এইখানের সাথে কবজা থাকে, এইভাবে সরালে এটা এভাবে চলে আসে। এইবার এই পার্টটা আলাদা করে নেওয়া যায়। স্কেল চেঞ্জারে যেরকম দেখিয়েছিলাম, এই স্ট্যান্ডার্ড হারমোনিয়ামগুলোতেও এরকম চেঞ্জারটা মানে এইরকম পার্টটা আলাদা করে নিয়ে আসা যায়। এইটা সিস্টেমটা এরকম। আর এই হারমোনিয়ামটা আছে, এই যে এই যে ভার্টিক্যাল জিনিসটা আছে, এটা এটা হচ্ছে খাড়া, চলতি ভাষায় আমরা এটাকে খাড়া বলি। মানে এটা খাড়াতে লাগানো আছে, এটা মেল রিড আর এটা হচ্ছে ব্যাস রিড, মানে এটা ব্যাস আর এটা জুড়ি, ব্যাস জুড়ি হারমোনিয়াম, ডবল সেট হারমোনিয়াম। এই হারমোনিয়ামে আগে হারমোনিয়ামের মতন এইখানে দুটো, এই যে এইখানে দুটো, এবং এই সাইডে দুটো স্ক্রু থাকে, মোট চারটে স্ক্রু থাকে। তাহলে এগুলোকে খুলে ফেলা যায়।
ওকে দিয়েছি তো, ওটা ওটা ওর জন্য তো, এটা নিলে আটটা পঞ্চাশ। মিষ্টি সব করে যাতেই ভালো।
আগের করার পরে এইবার এই সেকশনটাকে এইভাবে তুললেই এই জিনিসটা বেরিয়ে আসে। যথারীতি তলায় তলায় থাকে স্প্রিং, এটা তিনটে দেওয়া আছে স্প্রিং অ্যাডজাস্টের জন্য। এই হারমোনিয়ামটা দেখুন, এইটা খোলার পরেই দেখা যাচ্ছে যে এই জায়গাগুলো ফাঁকা হয়ে গেছে, এখান দিয়ে কিন্তু বন্ধুরা হাওয়া বেরোয়। ভালো করে দেখুন, এইখান দিয়ে হয়েছে, এই যে এইখান দিয়ে হয়েছে। হারমোনিয়ামটা একবার রিপেয়ার করে দিয়েছিলাম, এইবার তখন এই বেলোর এখান দিয়ে খুলে গেছিলো হয়তো। এইবার এই প্লাইটা ফোর এম এম প্লাই থাকে এখানে লাগানো, এই খুলে গেছে। আবার এই সাইডে দেখা যাচ্ছে এই যে খুলে গেছে, আর এই প্লাইটা এই যে এইখান দিয়েও ফেটে গেছে,
বেছে নাও, আসো, বেছে দিয়ে দিই, আসো।
এই যে ফেটে গেছে। তার মানে এই প্লাইটা রিপেয়ার আপাতত করা যাবে, যদি কাস্টমার যে আছে তিনি যদি উপযুক্ত খরচ করতে চান তাহলে আমরা এটাকে পাল্টে দেবো।
ওটা দিচ্ছি না তো, ওনা বলো খারাপ লাগলে বলো।
আর যদি উনি বলে না কম পয়সার মধ্যে করে দিতে, তাহলে জুড়ে দেবো, চলবে। তাও বছর কুড়ি তিনেক এখনও চলবে।
আরেকটা ব্যাপার হচ্ছে, এইটা শুধু পাল্টাতে গেলে সমস্যাটা হয় হচ্ছে, যেহেতু এইখান থেকে এটা খুলে খুলে ফেলতে হয় এবং এইটা সম্পূর্ণটাই আঠার জোরে থাকে, ফেভিকল আঠা আমরা লাগাই, ফেভিকল আঠার সাথে লাগানো থাকে। এখান থেকে খুলতে গেলে হারমোনিয়াম মানে এই বেলোটা যদি খুব বাজেভাবে ছিঁড়ে ফিরে যায় তাহলে এই বেলোটাও পাল্টানোর প্রয়োজন হয়। ওই জন্য আমরা বেলো এবং এইটা নিয়েই খরচের কথাটা লোককে বলি। যদি বেলোটা বাঁচানো যায় তাহলে বেলোর যা দাম আছে একশো থেকে দেড়শো টাকা মতো, ওটা কাস্টমারের বেঁচে যায়। তো একটা ফল্ট পাওয়া গেল। এবার এইটা রিপেয়ার করাই আমাদেরকে আদার্স। আর দেখুন এইটার মধ্যে অনেক নোংরা টোংরা আছে, এগুলো ঝেড়ে পুছে দিতে হবে, অনেক নোংরা হয়ে গেছে, এগুলো মোছামুছি করে দিতে হবে। এবার এটা যেহেতু অনেক আপ ডাউন হবে, তারপরে আমাদেরকে করতে হবে একটুখানি টিউন। টিউনটা করে দিলেই হারমোনিয়ামটা আবার কিছুদিন চলবে। আর আবার এই হারমোনিয়ামটা দেখুন, এইখানটা সামনের দিকটা যদি দেখি আমরা তাহলে দেখতে পাচ্ছি এইখানে এই কাগজগুলো খুলে গেছে, কাগজগুলো খুলে গেছে, রিভিউ ভিডিও তো এগুলোকে আমাদেরকে জুড়তে হবে। তারপরে আমাদেরকে দেখে নিতে হবে যে এইগুলো ফাঁকা ফাঁকা কোথাও আছে কিনা।
মানে আমাদের কোমরের হাড়টা তো এরকম বেঁকে থাকে, ওইটা সোজা হয়ে গেছে।
এই বেলোটা দেখা যাচ্ছে মোটামুটি ঠিকই আছে, এটা নিয়ে কোনো অসুবিধা নেই, এটাও ঠিক আছে। এদিকটা দেখে নেওয়া যাক, এদিকটাও ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ওই জিনিসটা ঠিক করার পরেই আমরা অ্যাডিশনালি এটাকে জুড়ে হাওয়াটা চেক করে দেখবো তো এটা ছাড়া আরও কোনো সমস্যা আছে কিনা। তো মেনলি আজকে যেটা দেখালাম আপনাদেরকে, হারমোনিয়ামটা খোলা দেখালাম, আস্তে আস্তে আপনাদেরকে রিপেয়ার করাগুলোও দেখাবো, আর রিপেয়ার যেগুলো বাড়িতে করা সম্ভব সেগুলোও যেরকম দেখাবো বলেছি, আর আমরা যেভাবে রিপেয়ার করি সেগুলোও দেখাবো। আর অবশ্যই বলে দেওয়ার চেষ্টা করবো কোনটা বাড়িতে করা সম্ভব বা কোনটা করা সম্ভব নয়, আপনারা কোনটা বাড়িতে করবেন বা কোনটা মিস্ত্রি ছাড়া করাবেন না। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই থাকলো, পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হচ্ছি, কোনো রিপেয়ার নিয়ে নিশ্চয়ই দেখাবো। নমস্কার।